নারীর অবয়ব পুরুষের মতো নয়। কেন? মাকে কি করতে হয়? সন্তান পেটে নিতে হয়। তো ওনার সিস্টেম আল্লাহ আলাদা বানিয়েছেন। আমি চাইলে ছেলে মেয়ে পেটে নিতে পারবো না, কেন? আল্লাহ ওইভাবে করে আমাকে বানাই নাই। সেজন্য মা জাতির একটা মাসিক ঋতু হয় যেটা অপবিত্র হয়, সেই মা জাতির জন্য নামাজ মাফ করে দিয়ে দিয়েছে। নামাজ পড়া লাগবে কত মাসে কয়দিন? তিন দিন, পাঁচ দিন, সাত দিন। এটা মা মাস কি হয়ে যাবে? মাফ হয়ে যাবে। কেন? মা জাতির মাসিক ঋতুর কারণে। তো মাসিক ঋতু কি হলে কি হয়? সায়েন্স বিজ্ঞান কোলেন, এখানে যারা বিজ্ঞানের ছাত্র আছে, আর যারা ইসলাম পড়েন তারা কোরআন কোলেন। কোরআন আর ইসলাম বলছে এই যে মাসিক ঋতু যেটা আছে এটা বড় নিয়ামত। কেন? সন্তান যখন পেটে আসে, ছেলে হোক মেয়ে হোক, তখন মাসিক ঋতু বন্ধ হয়ে যায়, রক্ত আর বের হয় না। কেন? আল্লাহ বলে এটা আমি ট্রান্সফার করে দিয়েছি। কোন দিকে? ওই মায়ের নাপাক রক্ত দিয়ে সন্তানের চুল থেকে পা পর্যন্ত ওই শরীর গঠন করে দেওয়া হয়। তাহলে ওই শরীর গঠন হয়েছে কি দিয়ে? মা জাতির রক্ত দিয়ে, এটা দিয়ে গঠন হয়। এখন বলেন, যার মাসিক ঋতু নাই তার কোনো সন্তান? মাসিক ঋতু নাই এমন কোনো মহিলা নাই। সুতরাং মা জাতির তিন এক মাসে তিন দিন পাঁচ দিন মাফ আছে, নামাজ কি মাফ? সাত দিনও নামাজ, যদি সাত দিন হয় সাত দিন নামাজ কি মাফ। তো এমন কোনো নারী নাই যিনি মাসে তিরিশ দিন নামাজ পড়তে পারে, এমন কোনো নারী নাই যিনি দুই মাসে সাত দিন নামাজ পড়তে পারে, এমন কোনো নারী নাই যিনি বছরে তিনশো পঁয়ষট্টি দিন নামাজ পড়তে পারে। সেটা রাবিয়া বসরি ওই কিয়ামত পর্যন্ত কেউ পারবে না। কিন্তু এই জমিনে এক মহিয়াসী শাহজাদি আছে যিনি তিরিশ দিনে তিরিশ দিন নামাজ পড়েছে, যিনি ষাট দিনে ষাট দিন নামাজ পড়েছে, যিনি এক বছর তিনশো পঁয়ষট্টি দিন নামাজ পড়েছে, যিনি ইন্তেকালের আগ মুহূর্ত পর্যন্ত এক ওয়াক্ত নামাজও কাজা করে নাই, উনি আম্মা জান ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি জীবনে এক ওয়াক্ত নামাজ বাদ দেওয়া তো দূরের কথা, কাজা কেন? উনি অপবিত্র হন নাই। অপবিত্র হইলে নামাজ পড়া লাগে না। উনি অপবিত্র, তার মানে কি ওনার মাসিক ঋতু নাই? নাই বলেই তো নামাজ পড়তে হয়েছে। এখন বিজ্ঞান কি বলছে? যার মাসিক ঋতু নাই তার সন্তান নাই। কোরআন কি বলছে? মাসিক ঋতু বড় নিয়ামত, এটার মাধ্যমে সন্তান উৎপাদিত হয়, যার নাই তার কি হবে না? সন্তান হবে না। কিন্তু আম্মা জান ফাতেমাতুজ জাহরার ঘরে ইমাম আলী মাকাম ইমাম হাসান চলে এসেছে, ইমাম হুসাইন চলে এসেছে, সায়েন্স ফেল হয়ে গেছে। কোরআনের যারা চোখে বুকের কলবের অন্তর দিয়ে নয়, এই সুখ চামড়া চোখে তফসির পড়েছে, তাদের তফসির থেমে গেছে। বছরের পর বছর গেছে। মানুষের প্রশ্ন, যার মাসিক ঋতু নাই তার সন্তান তো নাই, কিন্তু আম্মা জান ফাতেমাতুজ জাহরার ঘরে হাসান হুসাইন আসলো কেমনে? এরকম যেতে যেতে চোদ্দশো বছর চলে গেছে। বেরেলির চাটারের মধ্যে বিজ্ঞানীদের মহাবিজ্ঞানী, মুফাসসিরদের মহাফাসসির ইমাম আহমদ রেজা হ ফাতেলে বেরেলভি বসে আছে। মানুষ গিয়ে জিজ্ঞেস করলেন, ইমাম আহমদ রেজা, আপনি তো মহাবিজ্ঞানী, আপনি তো মহামুফাসসির, আপনি বলেন যার মাসিক ঋতু নাই তার তো সন্তান হবে না। হ্যাঁ, এটা সায়েন্সও বলে, কোরআনও বলে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, আম্মা জান ফাতেমাতুজ জাহরা উনি তো নামাজ কাজা করে নাই, সেটা করে নাই, করবে কেন? উনি অপবিত্র হয় নাই, তো যেহেতু মাসিক ঋতু নাই, হাসান হুসাইন আসলো কেমনে? আমার ইমাম আহমদ রেজা বলছে সায়েন্সের কিতাব বন্ধ করে দে, আরে চামড়ার চোখ বন্ধ করে দে, কলবের চোখ খুলে আরে মদিনায়ে মুনাওয়ারার সবসে গম্বুজের দিকে তাকা, উত্তর আসবে, তেরি নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হি আইনে নূর সব ঘরানা নূর কা। ইয়া রাসূলুল্লাহ, আপনি নূর, এটা অনেক দূরে। আম্মা জান ফাতেমা নূর, হাসান হুসাইন নূর, সেই নূরের মূল আপনি রহমতুল্লিল আলামিন। এটার নাম মসলকে আলা হযরত। শাহিন শাহ সিরিকোট সেজন্য বলছে এটার ব্যানা কিসের উপর দিছি? মসলকে। কেন? গোপন রহস্য যেখানে কেউ বের করতে পারে না, এটা ইমাম আহমদ রেজা বের করতে পারে। কেমন ইমাম আমাদেরকে দিছেন দেখছেন নি, যার নাম কখনো শোনেনও নাই। শাহিন শাহ সিরিকোট বলে তোমাদের ইমাম বানাই দিছি, যাও বেরেলির কলন্দরকে নিয়ে নাও। ওই চাটাইতে বসে এমন সমাধান দিয়েছে, বিজ্ঞানী চুপ হয়ে বাধ্য হয়ে গেছে, মুফাসসির চুপ করে দিয়েছে, বলতে বাধ্য হয়েছে ইমাম আহমদ রেজা। এরকম গোপন রহস্য যেটা আমরা বুঝতে পারি নাই, আপনি বিশ্বকুলকে বুঝিয়ে দিয়ে দিয়েছেন। আমার ইমাম হাসান চলে আসছে, ইমাম হুসাইন চলে আসছে। আমি বেশি লম্বা করার সুযোগ নাই, এখন গভীর মনোযোগ। হাসান বড় হচ্ছে, হুসাইন বড় হচ্ছে। আমি বলি নাই, সৈয়দুনা মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহা বলছে আমার হাসান দেখতে কীরকম জানো নেই? আমরা বললাম কীরকম? সে মা বাইনা সদর ইলার রাস, বক্ষ থেকে মাথা পর্যন্ত, আশবাহা বিন আশবাহু বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পুরাটাও বিকল রহমতুল্লিল আলামিনের মতো। সেজন্য ইমাম হাসানের বয়স যখন ছয় সাত আট বছর, উনি মাঠে খেলছে। আমার বাচ্চারা মাঠে খেলে না? মাঠে তো খেলে। তখন ইমাম হাসান মাঠে খেলছে। সৈয়দুনা সিদ্দিক আকবর নামাজের ইমামতি করে মসজিদে নববী থেকে বের হয়ে হাঁটছে, ওনার পিছনে হাঁটছে সৈয়দুনা মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহা, সামনে সিদ্দিক আকবর, পিছনে মাওলা আলী। দুইজন যখন হাঁটছে সমান তালে হাঁটছে, একজন আরেকজনের সাথে কথা বলছে। হঠাৎ সৈয়দুনা সিদ্দিক আকবর দেখছেন খেলার মাঠে বাচ্চারা খেলছে আর সেখানে ইমাম হাসান দৌড়াদৌড়ি করছে।
কে দেখতেছেন? সৈয়দনা সিদ্দিকে। সিদ্দিক আকবর মাওলা আলীকে রেখে দিলেন দৌড়, মাঠে দৌড়ায়া সৈয়দনা ইমাম হাসানকে কুলে নিয়া চুমু দিয়া বুকে লাগালেন। এতক্ষণে মাওলা আলী কাছে এসে বসলেন, ডাক দিলেন সৈয়দনা সিদ্দিক আকবর, আলী, হাসান কিন্তু আপনার মতো হয় নাই, বাবার মতো হয় নাই, আমার নবী কামলিওয়ালার মতো হয়েছে। সৈয়দনা সিদ্দিক আকবর কাকে বলতেছেন? মাওলা আলীকে। কি মহাব্বত ওনাদের মধ্যে, কি মহাব্বত ছিল। আর আমরা আছি কিসের মধ্যে? মারামারির মধ্যে। একটা জিনিস মনে রাখবেন, আমরা আহলে সুন্নাত, সাহাবায়ে কেরামের তাজিম লাগবে, আহলে বাইতের মহব্বত লাগবে। এই জায়গা, এই দুই জায়গায় বিয়াদবি করার কোনো সুযোগ না, এটা মনে রাখবেন। আমরা আহলে সুন্নাত, আবেগে দুধ দিয়ে না, ইতিহাসের নাম ইসলাম নয়, আমার নবী যা দিয়েছে তা মেনে নেওয়ার নাম ইসলাম। ইতিহাস কি হয়েছে আমার দেখার দরকার নাই, আমার দেখার দরকার আমার রসুল কি বলছে, বাস এটা আমার দেখার দরকার। আমার ওই অমুক কি বলছে আমার দেখার দরকার নাই, তমুক কি বলছে আমার দেখার দরকার নাই, কারণ আমি অমুকওয়ালা তমুকওয়ালা হইতে আসি নাই, আমরা নবীওয়ালা হইতে আসছি। কথা ঠিক আছে না? আমরা কি ওয়ালা হইতে আসছি? নবীওয়ালা হইতে আসছি। আমরা তমুকওয়ালাও নয়, অমুকওয়ালাও নয়। সুতরাং অমুকওয়ালা কি বললো আমার দেখার দরকার নাই, তমুকওয়ালা কি বললো আমার দেখার দরকার নাই, হাবিবুল্লাহ কি বললো এটাই আমাদের দেখার দরকার। কথা ঠিক আছে না? সৈয়দনা সিদ্দিক আকবর বলেন, আলী, হাসান কিন্তু আপনার মতো হয় নাই, এটা হয়েছে তো রসুলের মতো। মাওলা আলী মিট মিট করে হাসছে, সাহা সত্য বলেছেন, আমার হাসান বক্ষ থেকে চুল পর্যন্ত রসুলের মতো, আমার হুসাইন মা বাইনা সদর ইলার রাস, বক্ষ থেকে পায়ের তলা পর্যন্ত আশবাহু বি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পুরাটাই রহমতুল্লিল আলামিনের মতো। হাসান যদি দাঁড়িয়ে থাকে, আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন এটা কে, সবাই বলবেন এটা হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আন। ওইদিকে হুসাইন দাঁড়িয়ে আছে, আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন এটা কে, সবাই বলবেন এটা আম্মা জান ফাতেমাতুজ জাহরার শাহজাদা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আন। হাসান দাঁড়াইলে হাসান মনে হয়, হুসাইন দাঁড়াইলে হুসাইন মনে হয়। দুজন যখন একসাথে দাঁড়ায় মানুষ বলে যেন রসুল দাঁড়িয়ে আছে। হাসান দাঁড়াইলে মনে হয় হাসান দাঁড়াইছে, হুসাইন দাঁড়াইলে মনে হয় হুসাইন দাঁড়াইছে, কিন্তু দুইজন একসাথে দাঁড়াইলে মনে হয় আমার রহমতুল্লিল আলামিন দাঁড়িয়ে আছে। তো আমি আপনাকে যেটা কারবালার আমার হুজুর গাউসে জামানের সাথে মিলাইতে চাইলাম, আমার হুসাইন কারবালায় যাওয়া মানে মুমিন মুনাফিক কি হয়ে গেছে? বাক হয়ে গেছে, বাক হয়ে গেছে। এটা বোঝানোর জন্য আমি বলছিলাম আমার কামলিওয়ালার মতো দামি আর কেউ। আমিও ইমামতি করি, রসুলও ইমামতি করে, কিন্তু আমার ইমামতিতে দাঁড়ায়া বলার অধিকার নাই এ মুসল্লি আমার পিছনে নামাজ পড়লে গুনাহ মাফ হয়। কিন্তু আমার নবী এমন ইমাম যিনি দাঁড়ায়া বলেন, মুসল্লি আমার, আমি সেই রসুল যার পিছনে নামাজ পড়লে আসে গুনাহগার, নামাজ পড়ার পর মাসুম হয়ে যায়। এটার নাম রহমতুল্লিল আলামিন। আমার আল্লাহ ডাক দিলেন, হাবিব, আপনার এখানে যারা নামাজ পড়ে সবাই কিন্তু সিদ্দিক আকবর না, সবাই কিন্তু ফারুক আজম না, সবাই কিন্তু উসমান জুন্নুরাইন না, সবাই কিন্তু হযরতে সৈয়দুনা আলী কাররামাল্লাহু ওয়াজহা নয়, ভিতরে মুনাফিকও আছে, মুনাফিক আছে। হাবিব বলে, আমি চিনি তো, আপনি আমাকে বলছেন আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, সব তো আমারে জানাই দিছেন, কিন্তু আমি যদি বলি আব্দুল্লাহ ইবনে ওবাই ইবনে সলুল মুনাফিক, আমি যদি বলি আব্দুল্লাহ ইবনে জিল খুয়াইসারা মুনাফিক, সবাই বলবে দাঁড়িয়ে তো লম্বা, পাগড়ি কত বড়, মেসুয়াক আছে, কপালের মধ্যে সিজদার দাগ আছে, জিহাদে যায়, কোরআন পড়ে, তখন বলবে রসুল স্বজন প্রীতি করছে। সেজন্য আমি নবী মুনাফিকের নাম বলি নাই। আল্লাহ বলে, হাবিব, নামাজটা শেষ হোক, এমন পরিচয় দিব কিয়ামত পর্যন্ত এই একটা আয়াত মুনাফিক আর মুমিনের পরিচয় সূর্যের মতো পরিষ্কার হয়ে যাবে। কিসের মতো পরিষ্কার হয়ে যাবে? সূর্যের মতো পরিষ্কার হয়ে যাবে। হাবিব ফালাম্মা ইনসারাফা, নামাজ শেষ করে ফেললেন, জালাসা আলাল মিম্বার, মিম্বরে বসলেন, আল্লাহ ওহী নাজিল করলেন, হাবিব আজকে মুমিন আর মুনাফিক বাক হয়ে যাবে। হাবিব বললেন, হ্যাঁ আপনি মাওলার যেরকম মর্জি। আল্লাহ বললেন, হাবিব দুইটা দরজা খুলেন। দরজা কয়টা? দুইটা। আপনাদের দরজাও দুইটা, এইদিকে একটা ওইদিকে একটা। দরজা কয়টা হইল? দুইটা দরজা খুলেন। হাবিব দুইটা দরজা খুললেন। আল্লাহ বললেন, হাবিব ইজা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ, তাদেরকে বলেন আস তাআলাউ, আসো আসো, ইলা মা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছে কোরআনের দিকে এসো, নামাজের দিকে এসো, আজানের দিকে এসো, মসজিদের দিকে এসো, জিহাদের দিকে এসো, রোজা সিয়ামের দিকে এসো, হজ উমরার দিকে এসো। হাবিব দরজা খুলে দিলেন, বললেন তাআলাও ইলা মা আনজালাল্লাহ, এসো আল কোরআনের দিকে। সিদ্দিক আকবর কোরআনের দরজায় চলে আসছে, আব্দুল্লাহ ইবনে ওবাই ইবনে সলুল কোরআনের দরজায় চলে আসছে, ফারুক আজমও চলে আসছে, আব্দুল্লাহ ইবনে জিল খুয়াইসারাও চলে আসছে, উসমান ও জুন্নুরাইনও চলে আসছে, কাতিল উসমানও চলে আসছে, মাওলা আলীও চলে আসছে, খারেজিও চলে আসছে, হোসাইনিও চলে আসছে, এজিদিও চলে আসছে। এখন আল্লাহর হাবিব ডাক দিলেন, মাওলা তুমি না আজকে মুনাফিক চিনাবা? আল্লাহ বললেন হ্যাঁ। তো আমি তো বললাম তাআলাও ইলা মা আনজালাল্লাহ, কোরআনের দিকে এসো, সেখানে তো আমার সিদ্দিক আকবরও চলে গেছে, মুনাফিক আব্দুল্লাহ ইবনে ওবাই ইবনে সলুলও চলে গেছে, আমার ওমরও চলে গেছে, মুনাফিক আব্দুল্লাহ ইবনে জিল খুয়াইসারাও চলে গেছে, আমার উসমানও চলে গেছে, মুনাফিক কাতিল উসমানও চলে গেছে, আমার আলীও চলে গেছে, মুনাফিক খারেজিও চলে গেছে, হুসাইনিও চলে গেছে, এজিদিও চলে গেছে। আল্লাহ বলেন হাবিব আর একটা দরজা খুলতে বলছিলাম। হাবিব বলেন হ্যাঁ খুলে দিছি।
ইলার রাসূল, নবীর কদমে আয়, নবীর কদমে আয়, নবীর কদমে আয়। সিদ্দিক আকবর নবীর কদমে, ফারুক আযম নবীর কদমে, উসমান যুন্নুরাইন নবীর কদমে, মাওলা আলী নবীর কদমে, আনসার মুহাজির নবীর কদমে, হাসনাইন করিমাইন নবীর কদমে। কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল আসে নাই, আব্দুল্লাহ ইবনে জিল খুয়াইসার আসে নাই, কাতিল উসমান আসে নাই, খারেজি আসে নাই। আমার রাসূল বললেন, মাওলা দুই ভাগ হয়ে গেছে, এক ভাগ বলে শুধু কোরআন লাগবে, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, শুধু লিল্লাহি তাকবীর লাগবে, আমাদের নারে রিসালাত দরকার নাই, আমাদের ইয়া রাসূলুল্লাহ দরকার নাই, আমাদের নবী দরকার নাই, শুধু কোরআন লাগবে। সিদ্দিক বলে হ্যাঁ কোরআন লাগবে, আগে কিন্তু নবী লাগবে। কোরআন লাগবে কিন্তু আগে কি লাগবে? নবী। সিদ্দিক আকবরের দল আরেকটা হয়ে গেছে, ফারুক আজম, সৈয়দনা ওসমান যুন্নুরাইন, মাওলা আলী, ওনাদের দল হচ্ছে আগে নবী লাগবে, হ্যাঁ কোরআন লাগবে। কোরআন নবী থেকে জুদা নয়, নবী যেদিকে কোরআন সেদিকে আছে, কিন্তু কোরআন আছে নবী নাই, কোরআন বলে আমিও নাই। তো ওরাও কানে রয়ে গেছে, চাল কোরআনের আলো ঘরে ঘরে জালো, ইন্নাল হুকমা ইল্লা লিল্লাহ, শুধু আল্লাহ মানি, রসুলের দরকার নাই। তো আল্লাহর হাবিব ডাক দিলেন, মাওলা এখন তো দুই ভাগ হয়ে গেছে। আমি বলি নাই, আল্লাহ বলছে রাআইতাল মুনাফিকিনা, হাবিব আপনি দেখবেন, রাআইতা আপনি রসুল দেখবেন, আল মুনাফিকিনা মুনাফিকদেরকে কোরআন বললে বলবে আসি, নামাজ বললে বলবে আসি, মসজিদ বললে বলবে আসি, আজান বললে বলবে আসি, লিল্লাহি তাকবীর বললে বলবে আসি, কিন্তু যখন বলবে ইলার রসুল, নবী নবী নবী, তখন আপনি দেখবেন মুনাফিককে ইয়াসুদ্দুনা আনকা সদুদা, আপনি নবীর কদম থেকে পালিয়ে চলে যাবে। নবী নিয়ে যাদের অ্যালার্জি তাদের নাম মুনাফিক। এটা আমি বলি না, কোরআন বলছি। ইয়াসুদ্দুনা আনকা সুদুদা আছে না নাই? আছে। কোরআন আছে না নাই? আছে। এখানে হাফেজ সাহেব থাকলে সূরাতুন নিসার মধ্যে আছে, আপনি হাফেজ তো নাকি? আছে না? ইয়াসুদ্দুনা আনকা সুদুদান। মুনাফিক চিনার উপায় হচ্ছে নারায়ে রিসালাত বললে যদি সুলকায় মুনাফিক, ইয়া রাসূলুল্লাহ বললে সুলকাইলে, জশ্নে জুলুস দেখে মাথা গরম হইলে, ঈদে মিলাদুন নবী দেখলে মুনাফিক। মুনাফিক তো মুনাফিক অ্যালার্জি কাকে নিয়ে? নবী নিয়ে, নবী নিয়ে, নবী নিয়ে। আমার হুসাইন কারবালায় দাঁড়িয়ে গেছে, এজিদ বলছে হাত দে, এজিদ বললে হুসাইন হাত দিলে হবে, হাত দিলে হবে। হুসাইন বললেন হাত তো বড় পবিত্র, কেমন পবিত্র? সেটা নানা জান রহমতুল্লিল আলামিনের উপর রেখেছিলাম, এটা আমার কামলিওয়ালা ধরেছে, বড় পবিত্র। এজিদ হাত দিলে কি হবে? সে হাত দিলে মক্কার গভর্নর বানায়া দিব, মদিনার রাষ্ট্রপতি বানায়া দিব। হুসাইন আপনার কি লাগবে?
শুধু লিস্ট করে দেন, আমি সব দিয়ে দিব। আমার হুসাইন হাসি দিয়ে বলে, ও হাত দিলে তাহলে গভর্নর হওয়া যায়, হাত দিলে রাষ্ট্রপ্রধান হওয়া যায়, হাত দিলে বাংলোর মালিক হওয়া যায়, হাত দিলে গাড়ি বাড়ি টাকা দুনিয়া পাওয়া যায়। কিন্তু এজিদ শোন, হুসাইন হাত দিলে দুনিয়া পাবে, কিন্তু গদ্দান দিলে ইমামুল আম্বিয়া রহমতুল্লিল আলামিনকে পেয়ে যাবে। হুসাইন দুনিয়া নিবে না, হুসাইন রসুল নিবে। এজিদ বলে দুনিয়া, হুসাইন বলে নবী নবী। সেদিন কারবালায় আমার হুসাইন গদ্দান দিয়ে জানিয়ে দিয়েছে, মুনাফিক দুনিয়া চায়, মুমিন নবী চায়। হুসাইন গদ্দান দিয়ে কারবালায় প্রমাণ করে দিয়েছে হুসাইনের নাম মুমিন, এজিদের নাম মুনাফিক। আমার শাহিন শাহ সিরকোট বাংলার জমিনে চলে আসলেন, দেখলেন মাদ্রাসা তো আছে, দেখলেন মসজিদ তো আছে, দেখলেন আজান তো আছে, দেখলেন একামত তো আছে, দেখলেন মাহফিল তো আছে, কিন্তু দেখলেন নবী নাই, নবী নাই। দরুদ বললে দরুদ পড়ে না, নারায়ে সালাত দিলে ইয়া রাসূলুল্লাহ বলে না। হুসাইন শাহ সিরকোট নবীর আওলাদ দেখলেন, হুসাইনের আওলাদ দেখলেন, মুমিন নামের কেউ নাই, সব মুনাফিক, সব মুনাফিক। আমার শাহিন শাহ সিরকোট মুনাফিক থেকে মুমিন বানানোর জন্য জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া দিয়ে দিয়েছে। আমার শাহিন শাহ সিরকোট জামিয়া আহমদিয়া সুন্নিয়া, সুন্নিয়া শব্দ আগে কেউ ইউজ করে নাই। সর্বপ্রথম যিনি লিখিত সুন্নিয়া ইউজ করেছেন উনি দাদা হুজুর সৈয়দ আহমদ শাহ সিরকোট। আমি সব দরবারকে মাথার উপরে, আমরা কোনো দরবারকে হেয় করি না, করবো না, আমরা সর্বোচ্চ আদব রক্ষা করি। সকল দরবার সেটা আমাদের মাথার, সেটা হোক গৌসুল আজম মাইজভান্ডারী আমাদের মাথার উপরে, হোক সেটা শাহজালাল ইয়ামানি আমাদের মাথার উপরে, হোক সেটা নাসিরুদ্দিন সিপাহসালা আমাদের মাথার উপরে, হোক সেটা বাহাউদ্দিন নকশবন্দি সেটা আমাদের মাথার উপরে, হোক সেটা হজরতে কুতুবুদ্দিন বখতিয়ার কাকি সেটা আমাদের মাথার উপরে, হোক সেটা মাইনুদ্দিন চিশতি আজমিরি সেটা আমাদের মাথার উপরে। কিন্তু এই সোনার বাংলাদেশে যিনি সর্বপ্রথম সুন্নিয়া নাম লাগিয়ে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছে, মুমিন হুসাইনি যদি চিনতে চাও, আমি শাহিন শাহ সিরকুটের নামে মাদ্রাসা দিই নাই, তৈয়বিয়া তাহেরিয়ার নামে মাদ্রাসা দিই নাই, সুন্নিয়া দিয়েছি। কেন? এটা সমস্ত সুন্নিদেরকে আমি গিফট করে দিয়ে দিয়েছে। তৈয়বিয়া দিলে বলতো এটা তৈয়ব হুজুরের মাদ্রাসা, তাহেরিয়া দিলে বলতো এটা তাহের শাহ হুজুরের মাদ্রাসা, সাবেরিয়া দিলে বলতো এটা সাবের শাহ হুজুরের মাদ্রাসা। আচ্ছা, আমরা নিজের নাম কামাইতে আসি নাই, আমরা তো হুসাইনের আওলাদ, তোমাদেরকে নিজের দরবার খানেকা সাজাইতে আসি নাই, আমরা তোমাদেরকে ওয়াফাদার নবীর উম্মত বানাইতে এসে গেছে।
জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া দিলেন, সেখানে কি শিখানো হয়? নবীর প্রেম শিখানো হয়। সেখানে মসলকে আলা হজরত মানে জমিন ও জামা তেরে লিয়ে, মকিন ও মকা तुम्हारे लिए, चुनी ও চুনা तुम्हारे लिए, बने दुजहा तुम्हारे लिए, হাম আই হা तुम्हारे लिए। মসলকে আলা হজরত মানে খানায়ে কাবার সামনে দাঁড়িয়ে বলতে হয়, হ্যাঁ জিও আও শাইন শাহ কা রওজা দেখো, কাবা দেখ চুকি, কাবা কা কাবা দেখো, কাবা কা কাবা দেখো। এটার নাম মসলকে আলা হজরত, এটার নাম মসলকে আলা হজরত। সেই জন্য আলা মসলকে আলা হজরত মানে নবীওয়ালা বানানো, নবীওয়ালা বানানো। আজলে উনকি ফানা आज मदद मांग उनसे फिर ना मानेंगे अगर क़यामत को मांग गया। কিয়ামতে হাজার বার ইয়া রাসূলুল্লাহ চিল্লাইলে কোনো কাজ হবে না। কিয়ামতে নবী চিনে লাভ নাই, আজকে চিন, নবীর কদম ধর, এখন ইয়া রাসূলুল্লাহ বল। কেন? নবীটা রহমতুল্লিল আলামিন, আজকে এসে কদমেরও চলে আসলে উনি মাফ করে দিতে জানে। এটার নাম রহমতুল্লিল আলামিন। জামিয়া দিলেন কি শিখানোর জন্য? নবী প্রেম শিখানোর জন্য। তো ওনার আওলাদ আসলেন আমাদের পীর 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 মুর্শিদ গাউসে জামান সৈয়দি সনদি হুজুর আল্লামা তৈয়ব শাহবাজি রহমতুল্লাহ আলাই বললেন, বাবা জান তো দিলেন জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া কি বানানোর জন্য? নবী প্রেমিক বানানোর জন্য। এখন নবী প্রেমিক কতটুকু রেডি হইছে এটা বাস্তব উদাহরণ দেওয়ার জন্য জশ্নে জুলুস নামাই দিছে। আয় দেখি নারায়ে রিসালাত কয়জনে দিতে পারে, দেখি ইয়া রাসূলুল্লাহ কয়জনে দিতে পারে, দেখি সবসে আওলা ওয়ালা হামারা নবী কয়জনে বলতে পারে, দেখি ওই জুলুসের ময়দানে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ কয়জনে বলতে পারে। সেই জন্য আমার গৌসে জামান এসে আমাদেরকে সুন্নিয়তের ওয়াফাদার আমার নবীর উম্মত বানিয়েছেন। সবাই বলি, আমাদের এই শাহিন শাহ কোর্ট থেকে কারবালা পর্যন্ত যদি দেখেন, হুসাইনের মিশন হচ্ছে কি বানানো? নবী ওয়ালা বানানো। আল্লাহ যেন আমাদেরকে নবী ওয়ালা হওয়ার তৌফিক নসিব করে। আমিন।